ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করে না ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের কল্যাণে এই ভালের রাজনীতি করে আমরা দেখেছি চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী আজকে সময় হয়েছে জনগণের পাশে দাঁড়ানোর জনগণ তাদের থেকে হতে হয়েছে প্রিয় ভাইরা এই এই যে আমরা দেখেছি ছাত্র জনতা জীবন দিয়েছে আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও জীবন দিবে রক্ত দিবে আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে এই আহ্বান এবং প্রত্যাশা রেখে আপনাদের প্রতি সবিনয় আহ্বান জানাতে চাই প্রিয় বন্ধুগণ আগামীর বাংলাদেশকে সুন্দর এবং বৈষম্য মুক্ত হিসাবে গড়ে তুলতে মাঠে ময়দানের প্রস্তুতি নেন নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তুলেন এই আহ্বান জানিয়ে এই প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ